RG Kar কাণ্ডের প্রতিবাদ চলছে শহরের বিভিন্ন প্রান্তে মিছিল। আর এই মুহূর্তে আপনাদের দেখাবো কলেজ স্ট্রিট থেকে এসএফআই এর মিছিল। আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে লালবাজারের উদ্দেশ্যে। আর ইতিমধ্যেই পুলিশি প্রস্তুতি বিবি গাঙ্গুলি স্ট্রিটে, সেখানে পুলিশও কিন্তু তৈরি রয়েছে। আমাদের দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায় এবং রুমা পাল। উজ্জ্বল, প্রথমেই তোমার কাছে যাব। কলেজ স্ট্রিটে আর কিছুক্ষণের মধ্যেই এসএফআই কর্মী সমর্থকরা তারা রওনা দেবেন লালবাজারের উদ্দেশ্যে। প্রস্তুতির চেহারাটা একবার দেখবো।
একেবারেই তাই, তোমাকে প্রস্তুতির চেহারা দেখাবো। তার আগে বলি, শ্যামল জানাকে অনুরোধ করব যে এটা দেখাতে। দেখো আজকে যেটা লেখা রয়েছে, আইনজীবীদের লালবাজার অভিযান ডেপুটেশন। আজকের এই যে কর্মসূচি সেটা কিন্তু একেবারে ভিন্নভাবে একটা কর্মসূচি। তা হচ্ছে চব্বিশ চোদ্দ তারিখ রাতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনার পর কয়েকজন এসএফআই, মহিলা সমিতি এবং ডিওয়াইএফআই নেতৃত্বকে চিঠি দেয় লালবাজার, এবং এই ভাঙচুর ঘটনার সঙ্গে তাদের নাম যুক্ত করা হয়। এবং পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পতাকা হাতে আরজিকর ভাঙচুর চালানো হয়েছে। এই চিঠি পাওয়ার পর তারা সিদ্ধান্ত নেন যে একসঙ্গে তারা লালবাজার যাবেন এবং সেই লালবাজার অভিযান বা লালবাজারে যাওয়ার এই গোটা ঘটনার নেতৃত্বে থাকবে আইনজীবীরা। আমি প্রথমেই দেখালাম যে আইনজীবীরা তারা সকলে এসেছেন, তারা একসঙ্গে যাদের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে তারা লালবাজার পৌঁছাবেন। পাশাপাশি এসএফআই, ডিওয়াইএফআই এবং মহিলা সমিতি তাদের যাদের বিরুদ্ধে চিঠি এসেছে তারা তো আছেনই, একই সঙ্গে তাদের কর্মী সমর্থক তারাও কিন্তু এই মুহূর্তে কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়েছেন। তারা সকলে একসঙ্গে মিলে লালবাজার যাবেন এবং সেখানে গিয়ে তারা জানতে চাইবেন যে কেন তাদেরকে এই চিঠি দেওয়া হলো, কি কারণে তাদের বিরুদ্ধে এই চিঠি দেওয়া হলো। এই ছবি আমরা দেখাচ্ছি। যত সময় যাচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে এবং যারা ইতিমধ্যেই চিঠি পেয়েছেন তারা যেমন উপস্থিত হয়েছেন, তার সঙ্গে যারা সঙ্গী রয়েছেন তারাও কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা এই দাবি নিয়েই তারা লালবাজার যেতে চান, লালবাজারে দাবি জানাতে চান।
একেবারে উজ্জ্বল ছবি আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই ভিড় জমছে ক্রমাগত। ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতি যাদের যাদের নোটিশ পাঠানো হয়েছে লালবাজারের পক্ষ থেকে, তারই প্রতিবাদে আজ আইনজীবীদের নেতৃত্বে শুরু হচ্ছে এই মিছিল।
প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে আজকে পা মিলিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ল কলেজের ছাত্রছাত্রীরা, পা মিলিয়েছেন আইনজীবী বন্ধুরা। আজকে সংবিধান হাতে ইউনাইটেড ল স্টুডেন্ট ফোরামের প্রতিবাদ মিছিল।
মিছিল শুরু হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। অন্যদিকে পুলিশ একেবারে প্রস্তুত রয়েছে। বিবি গাঙ্গুলি স্ট্রিটে আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, সেই প্রস্তুতির ছবি একবার দেখাও।
ইউনাইটেড ল
দেখো, এই মিছিল কলেজ স্ট্রিট থেকে লালবাজারের উদ্দেশ্যে রওনা হলো। লালবাজার কিন্তু প্রস্তুত রয়েছে কোনোভাবেই যাতে বিবি গাঙ্গুলি স্ট্রিট পর্যন্ত না আসতে পারে এই মিছিল। প্রথমে আমি দেখিয়ে দেবো এই ছবিটা, আমার সঙ্গে ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাস রয়েছে। দেখো, প্রথমে দেখিয়ে দিচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে একদম ঢোকার মুখেই কিন্তু পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনোভাবেই যাতে এই মিছিল ঠিক ওইখান থেকে, যেখানে কলেজ স্ট্রিট থেকে তারা যখন আসবে, তারা যাতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে না প্রবেশ করতে পারে সেই প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। এবং অন্যদিকে আরো একটা বিষয় যা জানিয়ে রাখি, শুধুমাত্র এই ব্যারিকেড নয়, ঠিক এখান থেকে আমি ঠিক এখান থেকে যাচ্ছি, ঠিক এই ঠিক বিবি গাঙ্গুলি স্ট্রিট, যেখানে কিন্তু এখন এই মুহূর্তে কোনো যানবাহন চলছে না, ঠিক আমার অদূরে দেখো, একদম অনেকটা দূরে দূরে দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু একদম পুলিশে পুলিশে ছয় লাভ। সেখানে কিন্তু আরো একটা ব্যারিকেড রয়েছে, গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে, পুলিশের কিন্তু গাড়ি রয়েছে ওখানে এবং পুলিশি ব্যবস্থাও কিন্তু জোরদার করা হয়েছে। অর্থাৎ বুঝতে পারছো, কোনো কারণে যদি ওই ব্যারিকেড তারা তারা ভেঙে যদি ভেতরে প্রবেশ করার চেষ্টাও যদি করে, কিছুটা গেলেও কিন্তু ঠিক আমার আমি দেখাচ্ছি, ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাস দেখাচ্ছে, একদম দূরে দেখতে পাচ্ছ যে গাড়ি রয়েছে, পুলিশের গাড়ি, সেখানে কিন্তু তারা এগোতে পারবেন না। অর্থাৎ লালবাজার অভিযানের কথা বললেও, ডেপুটেশন দেওয়ার কথাও বললেও, যা মিছিল করে তারা লালবাজারে যাবেন এমন কথাটা বললেও কিন্তু মিছিল কিন্তু লালবাজারের উদ্দেশ্যে যেতে পারবে না, কারণ পুলিশ সেখানে আটকে দিয়ে আটকে দেবে এবং ব্যারিকেড করে দেওয়া হয়েছে, গার্ডরেল দেওয়া হয়েছে, পুলিশি ব্যবস্থা জোরদার। অবশ্য ডেপুটেশনের কথা বলা হয়েছে, অবশ্য নিশ্চয়ই তাদের পারমিশন নিয়ে তারা দেখবেন যে কতজন যেতে পারেন, দু তিনজন বা চারজন যেতে পারেন কিনা সেটা পুলিশের উপর নির্ভর করছে, কিন্তু মিছিল করে কিন্তু লালবাজারের উদ্দেশ্যে তারা যেতে পারবেন না। বিবি গাঙ্গুলি স্ট্রিট কিন্তু একেবারে এখানে পুলিশে পুলিশে ছয় লাভ, একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আরো একবার এই ছবিটা দেখে দিচ্ছি, কখনো দেখেছো এই বিবি গাঙ্গুলি স্ট্রিট এতটা যানবাহন থাকে এখানে, সব সময় কিন্তু একদম পুরো গাড়ি চলাচল থাকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে গাড়ি চলাচল একদম বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোভাবেই যাতে এখানে কেউ প্রবেশ করতে না পারে এবং কোনোভাবেই যাতে মিছিল প্রবেশ করতে না পারে। কোনো কারণে যদি প্রথম ব্যারিকেড ভেঙেও তারা ভেতরে ঢোকেন, সামনে যেটা দেখতে পাচ্ছ পুলিশ রয়েছে, পুলিশের গাড়ি রয়েছে, গার্ডরেল রয়েছে, ব্যারিকেড রয়েছে, কোনোভাবেই যাতে ওই ব্যারিকেড টপকে না যেতে পারে লালবাজারে, সেই ব্যবস্থাই করা হয়েছে পুলিশের তরফ থেকে।
হ্যাঁ, একেবারে ইতিমধ্যেই পুলিশ প্রস্তুত রয়েছে। আর অন্যদিকে কলেজ স্ট্রিট থেকে মিছিল কিন্তু শুরু হয়ে গেল। আইনজীবীদের নেতৃত্বে বাম কর্মী সমর্থকরা তাদের এই মিছিল, যেখানে এসএফআই রয়েছে, যেখানে রয়েছে ডিওয়াইএফআই এবং মহিলা সমিতি। উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, মিছিল রওনা দিল।
না দেখো, এখনো পর্যন্ত যে মিছিলটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটি কলেজের মিছিল, আইন কলেজের মিছিল, এবং তারা তারা যাচ্ছেন তাদের মতন প্রতিবাদ জানাতে। তারা কিন্তু লালবাজার পর্যন্ত যাবেন না। এখানে যে ঘটনা, যে অভিযোগ উঠেছে, যে আরজিকরের কাণ্ড নিয়ে যে প্রতিবাদ মিছিল প্রতিদিন রাজ্যে, প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে, এটাই হচ্ছে সেরকম আরো একটা মিছিল, যে মিছিলটা তারা বের করেছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই যে মিছিল, সেই মিছিলেও কিন্তু আইনজীবীরা রয়েছেন। যে ছবি আমরা দেখাচ্ছি, দেখো, এই মিছিলও কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যে মিছিল লালবাজার পর্যন্ত যাবে এবং সেখানে গিয়ে যাদের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে, সেই যাদের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠি হাতে তারা লালবাজারে ঢুকবেন এবং তাদের সঙ্গে থাকবেন এই আইনজীবীরা। এবং ডিওয়াইএফআই, মহিলা সমিতি এবং এসএফআই এর নেতৃত্ব যেটা স্পষ্ট করে জানিয়েছেন যে তারা কোনো ব্যারিকেড ভাঙবেন না, তারা কিন্তু জোর করে লালবাজারে ঢোকার চেষ্টা করবেন না, তারা যেখানে তাদেরকে পুলিশ আটকাবে সেখানেই তারা বসে পড়বেন, কারণ এটা তাদের লালবাজার অভিযান। এমনটা কিন্তু না যে লালবাজারে গিয়ে তারা মূলত যাদের বিরুদ্ধে যাদেরকে চিঠি দেওয়া হয়েছে সেই সাতজন দশজন মিলে তারা লালবাজারের ভেতরে যাবেন কর্তাদের সঙ্গে দেখা করতে এবং তাদের সঙ্গে থাকবেন এই আইনজীবীরা। এই কর্মসূচি তারা ঘোষণা করেছেন। তবে পরিবর্তিত পরিস্থিতিতে যদি শেষ পর্যন্ত পুলিশ জোর করে আটকানোর চেষ্টা করে সেখানকার কি পরিস্থিতি হবে তা অবশ্য ভবিষ্যতই বলবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এসএফআই এবং ডিওয়াইএফআই এর পতাকা হাতে বহু ছাত্রছাত্রী এখানে জড়ো হয়েছে, সংগঠকের কর্মীরা এখানে জড়ো হয়েছে, নেতৃত্ব জড়ো হয়েছে। অন্যদিকে বিশিষ্ট আইনজীবীরা তারাও কিন্তু এখানে রয়েছেন। মূলত আপনারা কি বলবেন?
আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সারা দেশেই যেখানে মানবাধিকার বিপন্ন হয়েছে, এই ধরনের বর্বরতা ঘটেছে, আমরা হস্তক্ষেপ করেছি। এর আগে মণিপুরেও আমরা সেইভাবে করেছি। এখানে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তার বিচারের দাবিতে আমরা ইতিমধ্যেই রাস্তায় আছি, আদালতের অভ্যন্তরে আছি, আদালতের বাইরেও আছি। কিন্তু আজকে আমরা মূলত যে কারণে চাইছি যে বিচার তো চাই, তার সাথে সাথে বিচারের কথা যারা বলতে চাইছেন এই রকম পাঁচ শতাধিক মানুষ, তার মধ্যে ছাত্র আছেন, যুব আছেন, বিভিন্ন বুদ্ধিজীবী আছেন, লেখক শিল্পী আছেন, আইনজীবী আছেন, যাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে, কলকাতা পুলিশের পক্ষ থেকে যাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা এবং প্রত্যেককে মিথ্যা মামলায় ফয়েস্ট করার প্রচেষ্টা চলছে। সেই জন্যই আমাদের লালবাজার অভিযান। আমরা সিপিকে চেতাবনী দিতে চাই, আড়াইটের সময় তার সঙ্গে আমরা মিট করছি, আমার নেতৃত্বে একটা ডেলিগেশন তার সঙ্গে মিট করছে। আমরা তাদের আলটিমেটাম দিয়ে দেবো এই জিনিস বন্ধ করতে হবে, না হলে পরে আদালতের ভেতরে যেমন লড়াইটা চলছে, আদালতের বাইরেও আইনজীবীরা আরও ব্যাপকভাবে লড়াই।
এটাই হচ্ছে দাবি এবং আইনজীবীরা তারা পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করবেন, তাদের বক্তব্য জানাবেন। তাদের অভিযোগ, যারা আন্দোলনে রাস্তায় নামছেন তাদেরকে অযথা হয়রানি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি চিঠি দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মিছিল, প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এবং এই মিছিলকে পুলিশ শেষ পর্যন্ত কোথায় আটকায়, কি পরিস্থিতি হয়, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে।
একেবারে উজ্জ্বল, মিছিলের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কলেজ স্ট্রিট থেকে ইতিমধ্যেই মিছিল কিন্তু রওনা দিয়েছে লালবাজারের উদ্দেশ্যে, আর অন্যদিকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে ইতিমধ্যেই পুলিশ তৈরি রয়েছে, গার্ডরেল রয়েছে, ব্যারিকেড দিয়ে এই মিছিলকে আটকানোর চেষ্টা হবে। আইনজীবীরা তাদের তারা নেতৃত্ব দিচ্ছেন এই মিছিলের এবং পুলিশ কমিশনারের সঙ্গে তারা দেখা করবেন লালবাজার গিয়ে, এমনটাই জানালেন।